আসসালামু আলাইকুম ভিউয়ার্স, biye bazar থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা Dola silk saree নিয়ে এসেছি। এটা কিন্তু অসম্ভব সুন্দর, একেবারে ডিফারেন্স একটা ডোলা সিল্ক। এবং এই শাড়িটা মানে এত সফট যে বলার বাইরে, আপনি যেভাবে শাড়িটা রাখবেন সেভাবেই থাকবে, একবার ইনটেক একটা শাড়ি। তো এই শাড়িগুলা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। খুবই সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা। তো এত সুন্দর এই শাড়িটা কিন্তু মানে স্থান পরিবর্তন হলে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে ডোলা সিল্ক শাড়িটা পাবেন একেবারে রিজনেবল দামে। আর এটা কিন্তু আপনার ম্যাট জারি সুতা দিয়ে কাজ করা, মিনাকারি কাজের উপরে আছে। দারুণ ইউনিক এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন অনলি একেবারে জলের দামে ফলের রস, মাত্র পঁচিশশো টাকায়। মাত্র পঁচিশশো টাকায় ডোলা সিল্কের শাড়ি, মানে অবাক করা প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে। যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর মেনশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। এটা আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা। বডির কোষণটা দেখেন, একেবারে ফার্স্ট ক্লাস একটা শাড়ি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, ডিফারেন্স একটা কাজ। আর আঁচলের কোষণটাও ডিফারেন্স, এই আঁচলটাও ডিফারেন্স একটা আঁচল। প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ঝুল লাগানো আছে, যেরকম ঝুল লাগানো আছে। শাড়িগুলা অসম্ভব সুন্দর। তো এত সুন্দর ইউনিক এই শাড়িগুলা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়। দেখেন, এবং কাপড়গুলো এত সফট যে আপনি যেইভাবে রাখবেন সেইভাবেই থাকবে। খুবই সুন্দর। এটা কালারটা হলো ash colour, light ash colour. তো আমাদের মা বোনেরা যারাই এই শাড়িটা পরতে চান তারা কিন্তু পরতে পারেন। একটা কটন শাড়ি পরে যে আরাম পাবেন এরকম আরাম পাবেন এই শাড়িটা পরে, কোনো গরম লাগবে না। এবং খুব ক্লাসিক একটা কালার, খুবই সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা একেবারে জলের দামে ফলের রসে আমরা দিচ্ছি মাত্র রিজনেবল দাম, মাত্র পঁচিশশো টাকা। যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, মাত্র অনলি পঁচিশশো টাকায় জাস্ট ওয়াও একটা শাড়ি, মাত্র পঁচিশশো টাকা জাস্ট ওয়াও একটা শাড়ি আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন কাজের ফিনিশিং এত সুন্দর যে বলার বাইরে, অনলি পঁচিশশো টাকা। ভালো থাকেন। আপনারা চাইলে আমাদের দোকানে এসে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।